আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে অনেক দিন পরে একটু ছাদে গেলাম। সময়ের কারণে ছাদে যাওয়া হয় না, যতটুকু সময় পাই ততটুকু মনে চায় একটু আরামায়েশ করতে, তাই যাওয়া হয় না। তাই আজকে অনেক দিন পরে একটু ভাবলাম আজকে যাবোই যাবো। তাই দেখুন সবার সাথে একটু ভিডিওটা শেয়ার করি, কি কি করি, ঘোরাঘুরি করি একটু। একা যেতে ভালো লাগে না, তাই পাশের রুমের ওদেরকেও একটু নিয়ে গেলাম। দেখুন ওদের সাথে একটু দুষ্টামি করি। আমার মেয়ে আজকে মাদ্রাসা থেকে পাথর কুড়িয়ে এনেছে, বলতেছে আমি পাথর দিয়ে কি করে? আমি বলতেছি আবার পাথর দিয়ে আমরা ছোটবেলা ধাপ্পা খেলতাম। দেখো ওই আবার মাদুর নিয়ে এসেছে, তাই ভাবলাম দেখি পারি কিনা, অনেকদিন যাবৎ খেলি না। দেখুন আগের ভিডিও তো দেখাই না হয়েছে যে আমাদের পাশের ছাদে ছাদ বাগান করে ওই আপাটা এখন বাসায় নেই, থাকলে ওনার সাথে ঠিকই দেখা হইতো। প্রত্যেকদিন ছাদে উঠে উনি অনেকদিন পরে বেড়াইতে গেছে বাবার বাড়ি। তাই দেখুন গাছ গাছালি আমরাই দেখতেছি আর একটু ভিডিও করতেছি। দেখুন একটা লাউ গাছে, আমার লাউ গাছে সব সময় লাউ থেকে লাউ পাতা খেতে বেশি ভালো লাগে, তাই দেখতেছি আমি হাতে নিয়ে। দেখুন সবেদা ফল হয়েছে, আমরা আবার হাতে নিয়ে নিয়ে দেখতেছি। দেখুন ভাইয়ে ভাইয়ে বাড়ি যেহেতু, তাই মনে হয় যেন এক ডিব্বা ফাঁক, তাই আমরা হাতে করে সবকিছু লাগুর পাই, আবার ওই সাথে যাওয়াও যায়। দেখুন ছোটবেলার খেলাটা খেলতে পারি কিনা একটু খেলে ট্রাই করে দেখতেছি, মেয়েকে দেখাচ্ছি। দেখুন ছাদে আসছি যেহেতু একটু ঘোরাঘুরি করি, ছাদে গেলে অনেক বাতাস, কিন্তু আমরা তো নিচতলায় থাকি, তাই বাতাস আলো বাতাস অতটা পাওয়া যায় না। তো দেখুন ছাদে খুব বাতাস। প্রায় 3 মাস পরে ছাদে আসছি। দেখুন 3 মাস আগে যখন এসেছিলাম তখন দেখেছি গাছগুলো অনেক ছোট ছোট, আজকে দেখুন গাছগুলো কত বড় হয়ে গেছে। তাই আমি নাড়াচাড়া করে দেখতেছি। দেখুন আমি আবার কয়টা গাছের পাতা ছিঁড়লাম। তাফিয়া দেখুন ছাদে কুড়িয়ে একটা ফুলের টব পেয়েছে, সেটার ভিতর তাফিয়া কি কি ভরে রেখেছে দেখুন, সাজিয়ে বলতেছে আম্মু দেখো আমার এটা ভিডিও করো, তাই একটু ভিডিও করলাম। দেখুন দোতলার ভাবি আবার ছাদে তালের হাঁসের আঠি না বোড়া বলে এগুলো রেখেছে, আমি জানি না, আমি জানলে আমিও রাখতাম। এখন গিয়ে দেখে উনি রেখেছে।
বাড়িওয়ালা থাকে না, বাড়িওয়ালি যখন থাকতো ওনার অনেক শখ ছিল, তাই দেখুন গাছ বোনার জন্য টপের মতো রেলিং বানিয়ে রেখেছে। যার যা মনে চায় বুনতে পারে, আমি সময় পাই না যার কারণে, আর এইসব অভিজ্ঞতা আমার নেই। দেখুন পুঁই গাছ বুনেছে, কিন্তু পানি দেওয়া যত্ন হয় না, তার কারণে লাল হয়ে গেছে। তাফিয়ার বাবা এক বছর আগে আনারস গাছটা বুনেছিল, গেলেই দেখে, কিন্তু বড় হয় না। যখনই যাওয়া হয় তখনই গিয়ে গিয়ে পরিষ্কার করে। কিন্তু দেখেন এই ছোট ছোটই আছে, 3 মাস আগে ছোট দেখেছি যে ছোটই আছে। আমার সানি অবশ্য মাঝে মাঝে ওঠে, ওই পানি দেয়, কিন্তু আমরা যাই না। দেখুন কয়েকটা গাছের কয়েকটা পাতা ঠাল ছিঁড়ে আমরা এই টবটার ভিতরে সাজাচ্ছি, কেমন দেখা যায়। ছাদে ঘোরাঘুরি শেষ করে এখন নিচে চলে যাব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।